একটু জল দেওয়া আছে বোধ হয়।
প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে হলো তোমার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকাল এখন ঘড়ির কাঁটায় কটা বাজে জানো তো? এই দেখো, দেখতে পাচ্ছ পৌনে দশটা বাজে। তো আমি এখন মেয়েকে ডাকতে এসেছি, আর ডাকতে এসে আমি বলছি হ্যাঁ রে, তোর দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে। আসলে ওর একটা ফেসবুকে চ্যানেল খুলেছে, তো সেখানে না অনেকটা ফলোয়ার্স হয়ে গেছে। তাই আমি ওকে একটু মানে যাতে বলছি দশ হাজার হয়ে যেতে, যাতে ঝেড়ে মেরে উঠে পড়ে, তার জন্য আমি ওকে বলতে এসেছি। কিন্তু না, ও বাবা যা তাই, ও মানে ঘুম ছেড়ে ওঠা যাবে না, তাতে যাই হোক তাই হোক। তো যাই হোক, পৌনে দশটা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো ডাকতে এলাম, ওঠ রে বাবা, চাটা খাবি চ, অনেকটা বেলা গেছে। ঘুম থেকে উঠে অবশ্য কিন্তু যত বেলাই হোক না কেন চা ওকে খেতেই হবে, আর সেটা আমারও তাই, যত বেলাই হোক না কেন চা খেতেই হবে, আরে ভাত খাই আর না খাই। তো বাইরে দেখো মেঘলা ওয়েদার, বিচ্ছিরি ওয়েদার, পচা ওয়েদার আজকে, দেখো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি এলো বলে। তো চলো নিচেই যাওয়া যাক। এই যে নিচেই চা চাপিয়ে দিয়েছি, আদা গোলমরিচ তারপরে চা পাতা লবণ দিয়ে চা বানিয়ে নিয়ে নেবো। আর এখানে সবজি বাজার করে নিয়ে এসেছি।
এই যে ঘুম থেকে উঠে এসে আদর খাচ্ছে। ওরে বাবা, আমি মরে গেলাম।
আমি এতটাও ভারী নই।
ওরে বাবারে, আমি পড়ে যাবো। ওরে বাবারে, ওরে চা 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 পড়ে যাবে চা।
দেখেছি আমি অতটা টেলা কেন ভাবো, আমি অতটাও টেলা নয়।
ও আচ্ছা আচ্ছা, আলে দশটা বেজে গেছে, এখনো ঘুমোবি?
আমাকে ঘুমোতে দিলে না কেন? আমার চোখ দিয়ে জল গেছে। তো কি হয়েছে?
হ্যাঁ দশটা বেজে গেছে, এখনো ঘুমোবে, ভাবা যায়? মনে হচ্ছে দেখ এক্ষুনি বৃষ্টি আসবে। চো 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 রান্না করে নি, দশটা বেজে গেল, রান্না করে এখনো ভাত দিতে যেতে হবে ঠাম্মাকে।
আহ আজিজ বাবা, আমি খোঁচাই মেরে
আমি দেখলাম তো দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে,
না তো উল্টো কথা।
দেখা হয়ে গেছে। আমি বলছি দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে বলে যদি তাড়াতাড়ি ঝেড়ে মেরে উঠে পড়ে। চ সবজি কাটবো।
আমি ঘুমই আসছিল না কালকে, ঘুমোলাম আমি তিনটের সময়।
হ্যাঁ তিনটের সময় ঘুমোলি? কি করছিলি?
ঘুমই আসছিল না, এবার এদিক ঘুরছিল ওদিক।
ফলোয়ার্সের জন্য নয়,
না, কেমন অস্বস্তি হচ্ছিল।
ও নিয়ে মুখ ধুয়ে নে, দিয়ে একটা গ্যাসের বড়ি খেয়ে নে। ওঠ চ আমি সবজি কাটি।
যে কাটতে কাটতে ছুটে চলে এলাম, আকাশে মেঘ ডাকিতেছে, মেঘ করিতেছে। ওরে বাবারে, শিলাবৃষ্টি শিলাবৃষ্টি সব যাবে, সব যাবে। ট্যাঙ্কে কতটা জল আছে, ট্যাঙ্কে জল ভরতে হবে।
ও অতগুলো মানুষ ওখানে কি করছে?
পেঁয়াজ তুলছে হুড়মুড়িয়ে, বৃষ্টি পড়ছে, আমি ট্যাঙ্কে জল তুলবো।
ও বৃষ্টি হচ্ছে।
রান্না করবো কি করে, কারেন্ট চলে গেল তো। মেঘ ডাকছে, মেঘ ঘড়ি ঘন ঘনীভূত ঘনীভূত হয়ে এসেছে।
গরম বল, তোমার উচ্চারণ থেকে মেঘ পালিয়ে যাবে।
না না, মেঘ পালাবে না, আসো।
ও মা দেখো চিচি মাছ তুমি খাইতে পারো।
কিন্তু আমি রান্না করবো কি করে অন্ধকারের মধ্যে?
ও মা জল সবাই করে তুমি সেরকম।
চলো মাছ চাপিয়ে দিয়েছি, মাছ দিয়ে আলু দিয়ে, এই দেখো কাঁচা কলা, বিনস, গাজর, ডাঁটা দিয়ে সব রকম সবজি দিয়ে ঝোল করব। আর এই দেখো কারেন্ট চলে এসছে, ভালো হয়েছে। বাইরের পরিস্থিতি এত খারাপ, মানে বৃষ্টি পড়ছে, অন্ধকার করে এসছে। হয়ে গেছে, দেখতেই পেলে। রান্না করে টোরে এই দেখো চলে এসেছি এখন শাশুড়ি মাকে খাবার দিতে। আলু ভাজা করলাম খোলা সমেত, আর মাছের ঝোল করেছি। আর শাশুড়ি মা দেখছি এখানে গুগলি কোথা থেকে নিয়ে এসেছে, তো যাই হোক আমাকে এখন নিয়ে যেতে বলছে। আসলে লোভ, এই যে লোভ, অনেক দিন গুগলি খাইনি, চোখে দেখিনি। গুগলিগুলো সেইভাবে ছোটো, বড় বড় নয়, ছোটো ছোটো। তো এই গুগলি বাছতে গেলে আমার কিন্তু অবস্থা অনেকটা খারাপ হয়ে যাবে। তাও আমি নিয়ে যাব, জানি না বাছার বাছার সময় পাবো কি না। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজতে ভিজতেই এসেছি আমি খাবার দিতে। আমাকে তো বৃষ্টিতে ভিজতে ভিজতে খাবার দিতে আসতেই হবে, কারণ এটা আমাদের ডিউটি, কিচ্ছু করার নেই। কারণ শাশুড়ি মা নাহলে খাবার কোথা থেকে পাবে বলো। তো যাই হোক চলো, ঢালতে গিয়ে পড়ে গেল, ভাবলাম যে ঢেলে নেবো কৌটোর মধ্যে, সেই কাজ আমার বেরিয়ে গেল। তাতে আমার কপালটা তো খারাপই, বুঝতেই পারছো। আর রান্না করতে করতেই আমার কাছে খারাপ খবর এসছে, আমার কর্তামশাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তাও আমি দেখো কর্তামশাই চলে গেছে হসপিটাল, হসপিটালে গেছে, আর আমি এখানে খাবার দিতে এসেছি, আমি যাতে সাথে করে যেতে পারিনি গো। তাই মন মেজাজটা ভীষণ খারাপ। কি হয়েছে তোমাদেরকে সবটুকুই বলবো, অবশ্যই বলবো।
মেয়েদের জানো তো একটাই কি সমস্যা, জীবনে যতই সমস্যা আসুক না কেন হাসতে ভুল হাসতে আমাদের হবেই। সুখে থাকার জন্য একটাই আমাদের মন্ত্র হলো হচ্ছে হাসি। যতই কষ্ট হোক, যত যাই হোক, সব কিছুর মধ্যে দিয়ে আমাদের হাসিই হচ্ছে জীবন। কষ্ট বুকের মধ্যে লুকিয়ে রেখেও আমাদেরকে হেসে যেতে হবেই। তো সকাল সকাল রোদ বেরিয়ে গেছে বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি। আর আজকে হলো তোমার শুক্রবার। আগের দিন ব্লগটা আমি করতে পারিনি, আমার বাড়িতে মানে ভীষণ অসুবিধা হয়ে গেছে, তাই করতে পারিনি খুব ব্লগটা। পরে বলছি। আজকে দেখো সকাল সকাল রোদ বেরিয়ে গেছে। আগের দিন তো মানে বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, হালকা হালকা বৃষ্টি হয়েছে। অন্যদিকে শুনছি নাকি শিলাবৃষ্টি হয়েছে, অনেক শিলাবৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে হালকা বৃষ্টি হয়েছে। যাই হোক, অল্পের ওপর দিয়ে গেছে, নাহলে একটা চিন্তার বিষয় ছিল যে পেঁয়াজ আলু সব নষ্ট হয়ে যাবে। আর অন্যদিকে শিলাবৃষ্টি হয়েছে, হয়েছে অবশ্যই নষ্ট, এইদিকে তো হয়নি, তাই একটু রক্ষে আমাদের আমাদের একটু ভালো হলো। গাছগুলোই দেখো কত সজনে ফুল এসছে, প্রচুর ফুল এসছে। আর ওইখানে অনেক ফুল পড়েছে, দুটো কুড়োলে হতো কিন্তু সময় নেই। একটু ছাদে এলাম জামা কাপড়গুলো রোদ দিতে। এই দেখো কত ফুল পড়েছে দেখো। আগের দিন বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, মাটিটাও ঠিকঠাক ভেজে নিকো। গরম পড়ে গেছে বলে গাছের ফুলগুলোর অবস্থা হচ্ছে এরকম হয়ে গেছে, সব মরে মরে গেছে। আর এই ডালিয়া গাছটা তো ফুলই হলো না, মরে গেল। কারি পাতা গাছটা ভেঙে দিয়েছিলাম, অনেকটা লম্বা হয়ে গেছিলো। দেখো কি সুন্দর পাতা গজিয়েছে কারি পাতা গাছটা নতুন। চলো জামা কাপড়গুলো রোদে মেলে দিই, নিচে গিয়ে রান্না চাপাতে হবে। কিন্তু মানে শিলাবৃষ্টি শিলাবৃষ্টি হওয়ার তো অনেক কথা ছিল, তো হয়েছে অন্যদিকে শিলাবৃষ্টি, কিন্তু আমাদের এখানটায় জানো তো হালকা করে বৃষ্টি হয়ে চলে গেছে। যাই হোক, ঝড়ও হয়নি, শিলাবৃষ্টিও হয়নি ভগবানের আশীর্বাদে। কিন্তু যেখানে হয়েছে তো প্রচুর ক্ষতি হবে, কারণ আলু চাষ পেঁয়াজ চাষ যদি থাকে তাদের দিকে কত যে ক্ষতি হবে তা সে মানে আমরাই একমাত্র বুঝবো, চাষিরাই একমাত্র বুঝবে, তাছাড়া কেউ বুঝবে না। কারণ আমাদেরও পেঁয়াজ আছে, আলু আছে, যদি এদিকে শিলাবৃষ্টি হতো সব নষ্ট হয়ে যেত। আগের বছর তো একটা টাকাও পাওয়া যায়নি চাষবাস করে, সবটাই মাটি মানে জলে চলে গেছে।
তাও দেখেছো হাসি মুখে আমাদেরকে সব কিছু মেনে নিতে হবে, কিচ্ছুটি করার নেই। তো দেখো আমি তো জামা কাপড় শুকাতে দিয়ে চলে এসেছি। আর আগের দিন এঁচোড় কিনে নিয়ে এসেছিলাম, যেটাকে বলে গাছ পাটা। তো আজকে আমি এচোড় রান্না করব। আর বাড়িতে প্রথম এচোড় এলো, শীতের এচোড়, মানে শীত শেষ হয়ে গেলেই গরমেতে এচোড় আসে, সেই এচোড় আজকে রান্না করব। আর এখানে কর্তামশাইয়ের ভাত করে দিলাম প্রেশার কুকারে, কারণ ও একদম নরম গলা গলা ভাত ওকে খেতে হবে। এই যে আলু ভাতেটা আগে মেখে নিলাম, তারপর ভাতগুলোকে এই যে ডাল কাটার মাধ্যমে চেপে চেপে একদম গলা গলা করে দিচ্ছি, ওটাই এখন খাবে, কারণ ও খেতে পারছে না, ঠোঁটে আছে সেলাই। তাহলে বুঝতে পারছো কি হয়েছে, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট করেছে। দু হাজার দু হাজার কুড়িতে ছিল একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট, এটাও বড় সড়ো, মানে ছোটোখাটো বলবো না, এটাও বড় সড়ো অ্যাক্সিডেন্ট করে বসে রয়েছে। মানে মুখের দিকে তাকানোই যাচ্ছে না, এমন অবস্থা, ঠোঁটে আবার সেলাই পড়েছে। তাহলে ভাবতে পারছো তো কী দিন যাচ্ছে আমাদের। তো যাই হোক চলো, কিচ্ছু করার নেই। এই যে আজকে এচোড় রান্না করছি, আর কি রান্না করব আজকে মাছ করব না, এচোড় রান্না করলেও আর একটা কিছু করতে হবে, কারণ আজকেও তো শাশুড়ি মাকে খাবার দিতে যাব। তাই এঁচোড়ের তরকারি করলাম, আর করেছিলাম একটু পেঁয়াজ আলু ভাজা, এই দুটো রেসিপিই করেছি। তো এই দেখো শাশুড়ি মাকে খাবার দিতে এসেছি, আর শাশুড়ি মা দেখছি সজনে ফুল কুড়িয়েছে। তো এই সজনে ফুল কটা নিয়ে যাব, কারণ এখন সজনে ফুল ফেলা যাবে না, এখন এই সময় সিজন। তোমরা সজনে ফুলের বড়া খাবে, সজনে ফুল ভাজা খাবে, সজনে ফুল চচ্চড়ি খাবে, সজনে ফুল যত পারবে খাবে, কারণ সজনে ফুলে যে কত উপকার সেটা তো মানে আমার তো বলবার কোনো কথা নেই, তোমরা সকলেই জানো এখন। তো যাই হোক দেখো শাশুড়িমাকে খাবার দিয়ে চলে এসেছি। তারপরে এসে টিয়ে এই যে খাটটা গুছিয়ে, মেয়ে আমার খাট গুছিয়ে দিয়েছিল, কিন্তু খাটের চাদরটা একটু টান টান হয়নি বলে ওই সাইডটা আমি আবার নতুন করে ভালো করে গোছালাম। আমি ওকে বলছি যে, ও বলছে, মেয়ে আমাকে বলছে যে আমি তো গুছিয়ে দিলাম। তো আমি বললাম যে দেখ দেখ খাটের চাদরটা টান টান হয়নি বলে ভালো লাগছে না, তো আবার টান টান করে দিলাম তার জন্যে। তো চলো এই দেখো ঝাঁট দিয়ে নিচ্ছি নিচেটা এবার। আর মেয়ের সঙ্গে গল্প করতে করতেই ঝাঁট দিচ্ছি। মেয়ে ছিল ঘরে, মেয়েকে বলছে আজকে দিদা আসবে বাবাকে দেখতে। তো চলো ঝাঁট দেওয়ার পর এই যে চলে এসছি এখন হলুদ বাটতে। হ্যাঁ ঘরটাও মুছবো, ঘরটা মোছা হয়নি, কাজ তো জানোই সংসারে অনেক কাজ থাকে। এখানে হলুদ বাটাবাটি করছি, কারণ এখন ফেস প্যাক বানিয়ে দিতে হবে মেয়েকে। আর রেগুলারই একটা করে ফেস প্যাক বানানো হয় মেয়ের জন্য, আর মেয়ের সাথে সাথে মায়েরও হয়ে যায়, মানে আমারও হয়ে যায়, আমারও ওর জন্য স্কিন কেয়ারটা বেশ আমারও হয়ে যায়।
বাটা হয়ে গেল? হ্যাঁ বাটা হয়ে গেল। আর আর বন্ধুরা দেখো, আমি সবসময় কাঁচা হলুদই ব্যবহার করি কিছুতে দিলে, গুঁড়ো হলুদ দিই না।
তো যাই হোক হলুদ তো জানো, গুঁড়ো হলুদের থেকে কাঁচা হলুদ সব সময় উপকার দেয়।
দেখেছিস বিশাল রোদের জোর, কালকে ঝড় বৃষ্টি হয়েছে, আজকে রোদের জোর বিশাল, দিন মানে হেভি গরম। যেই যাই ওকে প্যাকটা বানিয়ে দেব, ঘর মুছবো, ঝাড় দেবো, কত কাজ।
বললাম যে ঝাড় দেবো, আসলে কি বলতো আমি ঘরটা আর ঘরের সামনে বারান্দাটা ঝাড় দিয়ে একদম ওপরে এসেছি। এবার ওপরে এসে হলুদটা বেটে নিলাম। তারপরে এইখানে দেখো সকালবেলা জামা কাপড় কটা দিয়ে গিয়েছিলাম, তো জামা কাপড় কটা তুলে একবারে ঝাড় দিতে দিতে নিচেই যাব। আমি এভাবেই কাজ করি, আমি একবার আসবো আবার যাব আবার আসবো, আমি এভাবে করি না। আর আজকে রোদ বেরিয়েছে, আগের দিনে হালকা করে বৃষ্টি হয়েছে, তাই আজকে আবার রোদ বেরিয়েছে, কিন্তু শিলাবৃষ্টি কিন্তু এখনও হবে খবরে দেখাচ্ছে। তো জানি না যতক্ষণ না এই ভয়ানক দুর্যোগটা কাটছে আমাদেরও চিন্তা কাটছে না। আর এই যে বানাতে চলে এসেছি, দেখো টক দই দিলাম আর বেসন দিলাম। কি তোমরা এইভাবে প্যাক বানিয়ে মাখাও? তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এই প্যাকটা কিন্তু দারুণ উপকার দেয় স্কিনের জন্য। হলুদ তো জানো স্কিনে কতটা উপকার, সেটা তো আর বলবার কোনো কথা নেই। আর এই প্যাকটা মানে মাখলে তো কি বলবো মুখটা পুরো গুলুগুলু করে, মানে এত গ্লেস দেয়, গুলুগুলু নয় গ্লেস দেয়। তো মেয়েকে প্যাক বানিয়ে দিলাম, মেয়ে মেখে স্নান করতে চলে গেল। তোমাদেরকে সেটুকু দেখানো হয়নি, কিন্তু আমি মাখবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ মেয়ে খুব তাড়াহুড়ো করছিল যে স্নান করতে যাবে বলে, তাই আমি ওকে বানিয়ে দিলাম। ও তাড়াহুড়ো করে মেখে চুকে চলে গেল স্নান করতে। আর এই দেখো আমি ঘর মুছে এখন নিচেই চলে এসেছি। বাসন আছে কতগুলো, আর যেহেতু মেয়ে স্নান করতে গেছে এখন তো আমি তো যেতে পারবো না বাথরুমে, কারণ ও যতক্ষণ না বেরোবে। আর ওর হচ্ছে বাথরুমে হচ্ছে একবারে কি শোবার ঘর, গেলে পারে আর বেরোবে না বাথরুম থেকে, জানো তো। যত মানে যতক্ষণ না ওর হচ্ছে, আসলে জানি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বেরোতে কেউই পারে না, তবে একটু নিটির পিটিরও আছে। তো যাই হোক, এইখানে আমার বাসনটা মাজ মেজে কমপ্লিট করে নিলাম। আমার মেয়ে স্নান করতে করতে আমার বাসনও মাজা কমপ্লিট হয়ে গেলে। এই যে আমি প্যাকটা মাখবো বলে মুখে আমি ফেস ওয়াশ নয় সাবানই দিলাম, কারণ ফেস ওয়াশটা বাথরুমে আছে তো। তো এইখানে একটা সাবান ছিল মার্গো সাবান, মার্গো সাবানটাও বেশ ভালো, দেওয়া যেতেই পারে মুখে। তো মুখটা ক্লিন করে পরিষ্কার করে নিলাম, ক্লিন মানেই পরিষ্কার। তো তোমাদেরকে আবার বাংলা ইংরাজি দুটোই কথা তো একই, তাই তোমাদেরকে বলে দিলাম বাংলা ইংলিশে, বাপরে বাপ ভাবা যায়, বাংলা ইংলিশ দুটোই চালাচ্ছি। তো যাই হোক, যে সুন্দর করে এখন প্যাকটা সারা মুখে গলায় আমি এখন মেখে নেবো। আসলে কি বলতো গলায় আমি দেখাতে পারছি না, গলায় একটু সামান্য দেবো, কিন্তু গলাটায় পুরোটাই প্যাকটা মাখা, মাখলে গলা গলায় যে ট্যানগুলো আছে সেগুলোও উঠে যাবে। তো এই দেখো কেমন লাগছে গো আমাকে, ভূতো ভূতো লাগছে নাই? তো যাই হোক, মাখার পর আর তোমাদেরকে দেখানো হয়নি গো, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি। আর এখানে দেখো রান্নাবান্না তো হয়ে গেছে, তো স্নান টান করার পর খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে কি বলো তো, এটা হচ্ছে পরের দিনের ব্লগ, শুক্রবারের ব্লগ। আমি তো বৃহস্পতিবার দিন ব্লগ করতে পারিনি গো, সেদিনকে তো বললাম আমার বাড়িতে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে আমার বরমশাইয়ের, তো সেদিন তো মানে মনটা ভীষণই খারাপ। আর আজও যে মন খারাপ নেই যে বলবো যে তা নয়, ওর অবস্থা দেখে আমাদের মন মেজাজ একটু ভালো নেই। এই যে মা চলে এসেছে দেখতে, মানে খবর পেয়েই মা ছুটে চলে এসেছে জামাইকে দেখতে, কারণ অ্যাক্সিডেন্ট কথাটা শুনলেই দেখবে গা হাত চমকে ওঠে। কিচ্ছু করার নেই, আমাদের যে কখন কি বিপদ আসবে বলা যাবে না। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার বরের এতটাই ধৈর্য শক্তি, এতটাই ধৈর্য শক্তি কি বলবো, এসেটিই ওর কাজ শুরু করে দিয়েছে। মানে ও যে কর্মটা করে সেই কর্ম শুরু করে দিয়েছে, কারণ জানছে আমার এই কর্ম না করলে আমার বউকে মেয়েকে মানে খাওয়াতে পড়াতে তো আমাকেই হবে, সংসার চালাতে আমাকেই হবে। তাই ওর কর্মও করতে শুরু করে দিয়েছে, যে কোনো রেস্ট নেবো এতখানি, ঠোঁটের ওপর দিয়ে এতখানি সেলাই গেছে।
সকালবেলা
দেখো তো মোবাইলটা কয় দেখি
এই তো
সকালবেলায় বলেছি মুখে ফেভিকুইক দিয়ে দেবো, বক বক করছে, আমাকে বকছিল বলে আমি বলছি মুখে ফেভিকুইক দিয়ে দেবো।
কি আছে,
খবর আছে কি দেখি,
এবার না তার কানে এগুলো কি ভালো লাগছে বল। এইরকমই ইয়ে ট্যাপ করতে দেবো আমি, দিয়ে চেন করে নেবো।
চেনগুলো যেন খোলা যায়। খেও না শক্ত জিনিস।
তাহলে তুমি দেখো বলো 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 না, তোর দিদা বলছে ডান পিঠে, আমি বলছি হ্যাঁ আমার আমার বর ডান পিঠে ছিল একটা বয়সে, মানে তখন খুবই ডান পিঠে ছিল, কিন্তু সত্যি কথা এখন তো বয়স হয়েছে, ধন্যবাদ।
বলো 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 কি বলেছে? সেলাই মোলাই কেটে গেলে আবার বিপদ বাড়বে।
ওই রকম আমি সত্যি ধন্যবাদ তোমাকে জানাচ্ছি, প্রণাম।
পা ছুঁয়ে প্রণাম করো, তবে বলবো প্রণামের গুণ আছে।
তোমার মতো ধৈর্য, তোমার মতো ধৈর্য শক্তি আমার নেই, বাপ রে বাপ রে। বলছে যে সত্যি তাই, ওর যা
কিচ্ছু ব্যাপার নেই।
না গো,
হয়েছে মানে কি বলবো, দেখবার মতন নয়।
সত্যি তাই।
আমার আমার কতগুলো খোঁড়া গাছে দাঁড়া, এইখান থেকে এই পর্যন্ত হাড় চেঁচে বেরিয়ে চলে যায়।
আরে বাবা, ওগুলো পা তো আর ওটা মুখ জিনিস তো ক্ষেত্রে।
ও দেখ ওই পায়ের গোড়ালি।